খানাকুলের ঠাকুরানীচক পঞ্চায়েতের নারকেলতলায় বন্যার জলে মাছ ধরতে গিয়ে ডুবে মৃত এক ব্যক্তি। খানাকুল থানার অন্তর্গত ঠাকুরানীচক পঞ্চায়েতের নারকেলতলা পেট্রোল পাম্পের কাছে চাষের জমিতে বন্যার জলে মাছ ধরতে গিয়ে স্বপন দলই নামের বছর পঞ্চাশ এক ব্যক্তি জলে ডুবে মারা যান। জানা গেছে, মৃতের বাড়ি কাগনান গ্রামে। মৃত স্বপন সকাল প্রায় এগারোটা নাগাদ বাড়ি থেকে বের হয়ে মাছ ধরতে যাবে বলে। বন্যায় ডুবে থাকা জমিতে যখন সে মাছ ধরতে যায় তখন নাকি মদ্যপ অবস্থায় নেশাচ্ছন্ন ছিল। এমত অবস্থায় হাঁটু সমান জলে পড়ে গেলে সেখানে জলে ডুবেই সে মারা যায়। স্থানীয় মানুষরা তার নিথর দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
এই লোক যে আমরা ঘরে রয়েছি, লোক যে বলছে সে মরে গেছে, এই জলে ডুবে মরে গেছে। আমি খালি ঠাকুরকে সেবা দিচ্ছি, পায়খানা করে পায়খানা করছে, পায়খানা করে ছাগল ছেড়ে নিয়ে এসছে।
বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন উনি?
কখন বেরিয়েছে ওইটা কি দেখেছি লক্ষ্য করে।
সকালের দিকে, সকালের দিকে দেখেছিলেন?
সকালে ছিল, সকালে ছিল, দশটা অবধি ছিল।
কি মনে করছেন কিভাবে ঘটনাটা ঘটলো?
কিভাবে ঘটেছে আমরা কি করে বলবো, আমরা তো ঘরে ছিলাম। শুনলাম লোকের মুখে বলছে জলে পড়ে মরে আছে। মাছ ধরতে ধরে পরে ঝেঁপে নিয়ে এসছে, জাল নিয়ে এসছে, নিয়ে এসে মাছ ধরতে এসছে, জাল ঝেঁপ ওখানে পড়ে আছে, জাল নিয়ে গেছে। তারই মধ্যে হয়তো এরকম লোক যে মাঠ থেকে লোক দেখেছে, দেখে যে
উনি উনি কি কাজ কর্ম করতেন?
মোটা খাতা কাজ করতো, মোটা খাতা কাজ করতো।
হ্যাঁ, মোটাঘাটের কাজ করতো। আর ওনার নাম কি বলুন? স্বপন।
বলতে নেই, বলতে নেই।
আচ্ছা আচ্ছা। আর বয়স কত হবে আনুমানিক বলতে পারবেন? আপনি ওনার কে হন? হ্যাঁ, ভাদর বউ।
ছোট ভাইয়ের।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একেবারে বাড়ির লোকের মুখ থেকে আমরা বিস্তারিত জানতে পেরেছি যে ঠিক ঘটনাটা কি ঘটেছে। একেবারে আপনাদেরকে এই মুহূর্তে লাইভ সম্প্রচারের মাধ্যমে দাদা, ঘটনা ঠিক কি ঘটেছে?
অফ করে দিলাম।
ঘটনাটা যেটা আমরা জানতে পারলাম, আমাদের এই এলাকার একজন জনগণ, আমাদের এখানে যাকে ঝাপু বলে সবাই চেনে, আপনারা সবাই জানেন যে বিগত বেশ কয়েকদিনের বৃষ্টির কারণে এখানে বিস্তীর্ণ এলাকা ধান জমি ফসল নষ্ট হয়ে গিয়েছিল। তো সেও একটা চাষি মানুষ, সে তার চাষের জমির ফসল দেখতে গিয়েছিল যে জল থেকে বেঁচেছে কিনা। যাক, তার চাষের জমির ফসল দেখতে গিয়ে জমির যে আটন আছে সেই আটন বা খালের ধার দিয়ে যেতে গিয়ে জলস্তর না বুঝতে পারার কারণে জলে পড়ে গিয়ে আজকে খুবই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে। সে আর আজকে আমাদের পৃথিবীর মধ্যে নেই, মারা গেছে, যেটা আমরা খবর পেলাম।
দাদা, কখন ঘটনাটা ঘটেছে আনুমানিক?
আনুমানিক ধরুন নটা থেকে সাড়ে নটার মধ্যে, যেটা জানতে পারলাম এখানে।
তো মূলত কি কারণে ঠিক ঘটেছে, মূলত এই বিষয়টা যদি বলেন।
দেখুন, কারণ বলতে গোটা মাঠ জলমগ্ন অবস্থায় হয়ে আছে। এবার চাষিরা যখন জল কমে তারা তাদের চাষের যে ধান আছে সেই ধান দেখতে যায় যে ধান সঠিক আছে কি নেই। এবার আমাদের এখানে কৃষি প্রধান এলাকা, সেও একজন চাষি ছিল, সে তার ধান দেখতে গিয়েছিল। ধান দেখতে গিয়ে যেতে যেতে রাস্তার হয়তো জলস্তরটা বুঝতে পারেনি, জলস্তর না বুঝতে পারার কারণে কোনোভাবে পায়ে কিছু জড়িয়ে জলে পড়ে যায় এবং দুর্ভাগ্য কোনোভাবে তার আজকে মৃত্যু ঘটে এখানে।
কখন জানতে পারলেন আপনারা?
আমরা মোটামুটি এখানে নটা থেকে সাড়ে নটার মধ্যেই জানতে পারি। জানতে পারার সাথে সাথে আমাদের খানাকুল থানার যিনি অফিসার আছেন আমাদের এখানে সুজন বাবুকে আমরা ফোন করে খবর দিই। খানাকুল থানা পুলিশ প্রশাসন তারাও আসে, এসে বডিটাকে ওইখান থেকে রেস্কিউ করে। করার পর লোকালি যে প্রাথমিক চিকিৎসক আছে তাদেরকে দিয়ে সে বডি দেখানো হয়, কিন্তু তারা বডিকে মৃত বলে শনাক্ত করে।
আচ্ছা, যিনি যিনি মারা মারা গেছেন ওনার বাড়ি কোথায়? নাম কি?
ওনার বাড়ি নারকেলতলা, আমাদের নারকেলতলায়।
না, ওনার নাম?
ওনার নাম ঝাঁপু দোলই।
আহ, বয়স আনুমানিক কত হতে পারে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমাদের শঙ্করপুর নারকেলতলায় দোবাদির যে মাঠ আছে এই মাঠের মধ্যে।
আপনার নাম পরিচয়টা একটু দেবেন।
আমার নাম রামকৃষ্ণ মাইতি, প্রধান ঠাকুরাঞ্চ গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ।